বেতন ভাতা বৃদ্ধি নিয়ে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকা। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি কর্মচারীদের ভাতা বাড়ল, কোন গ্রেডে কত টাকা। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি প্রশিক্ষণ কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী গ্রেড অনুযায়ী ভাতার টাকা বৃদ্ধি করা হয়েছে। আপনারা স্ক্রিনে সেই প্রজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীন প্রশিক্ষণরত কর্মচারীরা নতুন এ ভাতা পাবেন। এর মধ্যে নবম গ্রেড বা তার উচ্চ গ্রেডের কর্মকর্তাদের কেন্দ্রে ও স্থানকালীন পুনর্নির্ধারিত ভাতা ৮০০ টাকা, যা আগে ছিল ৬০০ টাকা। এই গ্রেডে ২০০ টাকা বাড়িয়েছে সরকার। একই গ্রেডে মাঠ সংযুক্তকালীন নতুন ভাতা হবে ১,০০০ টাকা, যা আগে ছিল ৭০০ টাকা। অন্যদিকে দশম বা তার নিচে কর্মচারীদের ক্ষেত্রে যথাক্রমে ৬০০ ও ৭০০ টাকা, আগে যা ছিল ৫০০ ও ৬০০ টাকা। এর আগে গত আগস্টে সরকারের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের বক্তা সম্মানী এবং প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ করেছে সরকার। তখন প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী উভয়েরই ভাতা বাড়ানো হয়। প্রশিক্ষণার্থীর ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয়, আর প্রশিক্ষকদের ভাতা বেড়েছে ৫০% পর্যন্ত। এছাড়া গত জুলাই থেকে সরকারি কর্মচারীদের মূল বেতনের উপর ১০ থেকে ১৫% বিশেষ সুবিধা দিয়েছে সরকার। কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এ বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ ১৫০০ টাকা, আর পেনশনভোগীদের জন্য ন্যূনতম পরিমাণ ৭৫০ টাকা করা হয়েছে। বিষয়টি বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।